এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে ক্রান্তি ব্লকের চ্যাংমারি গ্রাম পঞ্চায়েত এলাকায় খুলনাই নদীর ওপর সেতু তৈরির কাজের শুভারম্ভ হলো। মাল মডেল স্কুলের কাছে খুলনাই নদীর কালভার্ট সেতুটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়েছিল। স্কুল ছাত্রছাত্রী সহ পথ চলতি মানুষের যাওয়া আসায় চরম সংকটে পড়তে হতো। কালভার্টের অবস্থা বেহাল হয়ে থাকায় ভারী যান চলাচল করার ওপর নিষেধাজ্ঞা জারি করে প্রশাসন। বুধবার জলপাইগুড়িতে এসে এই কাজের শুভারম্ভ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায় বলেন, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তরফে এই কাজ করা হচ্ছে। দু কোটি চুয়ান্ন লক্ষ টাকা ব্যয়ে এই সেতুটি তৈরি করা হবে। সেতুটি হয়ে গেলে ক্রান্তি ও চ্যাংমারি গ্রাম পঞ্চায়েত এলাকায় বেশ কয়েকটি গ্রাম উপকৃত হবেন।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine nine three two two zero eight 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 five অথবা eight two five zero five six eight one double zero এই নম্বরে।